আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কেমন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলছে? তো আপনাদের গাড়ি তো সবসময় সুন্দর সুন্দর আনকমন, দেখলেই মন ভরে যায়। আজকে কি গাড়ি দেখাবেন?
জি জি ভাই, আজকে তো গাড়ি নাই আমাদের এখানে অলরেডি শোরুমের ভিতরে 4টা 5টা গাড়ি সোল্ড আউট।
হ্যাঁ,
তারপরে যে কয়টা আছে এই কয়টা গাড়ি দেখানোর চেষ্টা করব।
আচ্ছা,
এর ভিতরে স্পেসিফিকলি থাকবে আপনার 7 সিটার থাকবে, নোয়া থাকবে দুইটা, যেটা আপনার আগের ভিডিওতে আমরা দেখাইতে পারি নাই।
হুম হুম
এখন নতুন করে নোয়া ঢুকছে, আপনার 17-র মডেলের এলিয়ন ঢুকছে, তারপর রোমিওন আছে, আপনার ক্রস আছে, ক্রস আসছে নতুন। এর ভিতরে 5-6টা গাড়ি আরো নতুন আসছে, তো এগুলোই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ঠিক আছে, চলেন দেখি।
আগে শুরু করব হচ্ছে একটু মিডিয়াম রেঞ্জের একটা ফিল্ডার গাড়ি দিয়ে, রেড কালার, আপনার এক্সিও ফিল্ডার, মডেল ইয়ার হচ্ছে আপনার 2008, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2013।
ওকে ওকে,
তো এই গাড়িটা রেড কালার এবং সিসি হচ্ছে আপনার 1500, 100% অরিজিনাল।
অরিজিনাল কালার।
এই গাড়িটা বাংলাদেশে টাচ আপ হয় নাই, না না, এটা limited edition, প্রজেকশন লাইট, আপনার এসি টাচ।
এটা কি জি এডিশনের নাকি limited edition? এই জন্য কি প্রজেকশন? ওকে, চলেন দেখি।
জি আসেন, আপনার কালার অরিজিনাল, এগুলো কিন্তু লাইটগুলো এখনো চেঞ্জ হয় না বাংলাদেশে।
আচ্ছা,
গ্রিল অরিজিনাল আছে, শুধু বাম্পার লাগানো আছে এটা বাংলাদেশে, কিন্তু চাকাটা আপনার এক্সট্রা ভাবে লাগানো আছে, অ্যালোরিম এবং টায়ার এগুলো নতুন, এটা আলাদা, বাংলাদেশে এটা লাগানো হয়েছে।
হুম
এবং ভিতরটা দেখেন, এটা সিট কাভার ছিল, আমরা সিট কাভার খুলে ফেলছি, কিন্তু ভিতরে চেঞ্জ আছে হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং সফট টাচ এসি, কিন্তু এটা চাবিতে স্টার্ট।
হুম
এবং পেছনেও এই যে একেবারে সুন্দর তিনজন বসার মতন ফ্রেশ ইন্টেরিয়রগুলো আর্মরেস্ট সহ আছে।
আর্মরেস্ট আছে। ওকে
এবং এর পেছনের গ্লাসটাও দেখেন মডেল নাম্বার সহ স্টিকারটা আছে, এবং ব্যাক উইফার আছে, সিরিয়াল 35, টয়োটার লোগো, এবং পেছনেও বাম্পার আছে। এটা এক্স লিমিটেড এডিশন।
ওকে,
এবং ব্যাকডালাটা দেখাই, এটা ভাই আপনার এলপিজি করা আছে, এটা আর কি রিসেন্ট এলপিজি করা হয়েছে সিকুয়েন্সিয়াল, কিন্তু এলপিজির ব্যবহার হয় নাই, শুধু তেলই চালাইছে।
এলপিজি করা। ওকে ওকে, আচ্ছা, তাহলে তো এখন মানে একটা বোনাস হিসাবে পাচ্ছেন নতুন নতুন ক্রেতা।
সুন্দর মহিলার মালিক। জি জি জি,
তো এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাই 14,80,000 টাকা।
14 লক্ষ 80, দেরি হলে বাসি।
হ্যাঁ, তারপর হ্যাঁ
যাই হোক, সুন্দর গাড়ি, তো কমার সুযোগ আছে।
হ্যাঁ, আমাদের কোনো যেটা ফিক্সড প্রাইস সেটা আমরা বলে দিব, এগুলো আলোচনার সুযোগ আছে, আপনারা আসেন, দেখেন, চালান, চা খান আমাদের সাথে, আলোচনার মাধ্যমে হয়তো আরো কিছু অনার করতে পারবো ইনশাল্লাহ।
হুম, ওকে, নেক্সট কি গাড়ি দেখাবেন?
এখন দেখাবো একটা 7 সিটার সিয়ান্তা।
সিয়েন্তা
হ্যাঁ, সিয়ান্তা হাইব্রিড এডিশন, এটা 7 সিট।
হাইব্রিড।
ভাই আমরা তো সবসময় সামনে দেখাই, আজকে পেছনে দেখাবো।
হুম, হাইব্রিড হলে তো তেলে সাশ্রয়,
অনেক, এটার মাইলেজ আপনার 20+ পাবে।
20+।
জি
তাহলে তো বাইক কেনার দরকার কি, এগুলো এটা কিনলেই হয়।
হ্যাঁ ভাই, ভাই ভাই বাইকের মজা আলাদাই, গাড়ির মজা আলাদা।
না, কিন্তু হয় কি, এক সময় যে বাইক আর ভালো লাগে না গরমে।
জি, আর এটা এই যে 7 সিটার, কোনো আপনার এলপিজি সিএনজি নাই, আপনার সিসি 1500। কারণ আপনার আমাদের দেশের মানুষ সবাই খুঁজে হচ্ছে কম ট্যাক্সের ভিতরে আপনার ভালো গাড়ি, ভালো মাইলেজের গাড়ি।
আচ্ছা,
তো এটাই one of the best car, এটা আমার সাজেশন।
ওকে,
তারপরে কাস্টমারের পছন্দের বিষয় তো আছে।
কালারটাও সুন্দর।
ভাই, এই গাড়িটা বাংলাদেশে কোনো টাচ আপ হয় নাই।
ওকে,
17-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022 এবং মাইলেজ আছে হচ্ছে 68 কিলোমিটার, 68,000।
68, ওয়াও,
জি, এবং এটার দুইটা ডোর কিন্তু আপনার পাওয়ার ডোর।
পাওয়ার ডোর, চিচিং ফাক।
জি, আলিবাবার গুহা।
<laughs>
আর শুধু এই গাড়িটার ভিতরে আমরা চেঞ্জ করছি আপনার সিট কাভার, এটা সবই সিট কাভার নতুন ছিল, শুধু ড্রাইভিং সিটের কাভারটা আপনার নষ্ট ছিল, মানে একটু ছিঁড়া ছিল।
আচ্ছা, ওকে, ওয়াও, ইন্টেরিয়রটা তো সেই একদম, কি বলবো।
হ্যাঁ, এই যে আপনার দেখেন ডোর কিন্তু আপনার ড্রাইভিং সিটে এসে এটা কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে অন অফ করতে পারবেন, এবং পুশে স্টার্ট, এবং লাইটেরও অনেক মানে নতুন ই আছে এটার ভিতরে। আমরা এবার সামনের সেটটা দেখি ভাইয়া।
জি,
আর বলি এটা হচ্ছে আপনার জাপান থেকেই বিল্ট ইন আপনার এই অ্যাকশন ক্যাম আসছে, এবং এটা সেন্সর আছে, আইডল স্টপ আছে।
আচ্ছা, ওকে, ওয়াও, আইডল স্টপ আছে।
হ্যাঁ, এটা আবারও বলি, এই যে লাইট আপনার রং, প্রজেকশন লাইট, এগুলো বাংলাদেশে আনটাচ।
ও দারুন দারুন।
এবং সিরিয়াল হচ্ছে কিন্তু আপনার 49, একেবারে লেটেস্ট,
49 সিরিয়াল। আচ্ছা, 1500 সিসি।
সিসি 1500। একটা মডেল বলি, মডেল ইয়ার হচ্ছে 17, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 22।
ওকে, 17-22।
হ্যাঁ, আনটাচ গাড়ি, এটা আনটাচ গাড়ি, এটা বাংলাদেশে এটাও টাচ আপ হয় না।
ওকে, নিউ শেপ।
এই দেখেন ইঞ্জিন, চেসিস, মার্সেল যা যা আছে অরিজিনাল, গিয়ার বক্স। আপনার হাইব্রিড গাড়ির ইঞ্জিন কখনোই খারাপ হয় না, আর গিয়ার বক্সও খারাপ হয় না।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন এগুলো অরিজিনাল ভাইয়া, সব দেখাই দেন। এই যে স্টিকারগুলা, কেউ যদি এই গাড়ি দেখাইতে পারে বাংলাদেশের টাচ আপ আছে, মানে অর্ধেক দামে দিয়ে দিব গাড়ি।
ওকে, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার 23,50,000 টাকা, এবং পেপারস আপনার সম্পূর্ণ আপডেট আছে।
23,50,000 টাকা। ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক 5 নম্বর রোড।
ওকে,
লোকেশনে আমাদের ঠিকানা একেবারে অ্যাড্রেস দেওয়া আছে, আপনার গুগল ম্যাপসেও পাওয়া যাবেন ইনশাল্লাহ। আর যদি পাইতে কষ্ট হয় তাহলে এই যে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন, আমরা অবশ্যই আপনাকে লাইভ লোকেশন দিয়ে দিব।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, সালামু আলাইকুম।